আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে আসছি জামতলা থেকে একদম সোজা ভেতরের দিকে যাইতে হবে, দারোগা বাড়ি, ঠিক আছে? একদম মানে সুন্দর পার্ক করছে, পার্কিং সিস্টেম একদম খুবই সুন্দর। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে যারা আপনারা মনে করেন যে ঘুরতে জায়গা পান না, তারা চাইলে কিন্তু এই বাসায় আসতে পারেন। খুবই চমৎকার করছে, হ্যাঁ স্যার, পার্কের চাইতে সুন্দর করছে এটা, পার্কের চাইতেও মনোরম পরিবেশ, খুবই চমৎকার করছে, হ্যাঁ স্যার, অসাধারণ, হ্যাঁ স্যার, অসাধারণ ফুল। আমার ভাই আর আমি চলে আসছি আজকে এই জায়গাটায়। চাইলে আপনারাও এখানে আসতে পারেন, খুবই সুন্দর। ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসতে পারেন ঘোরার জন্য। আবার বসারও সিস্টেম আছে, চাইলে আপনারা এখানে বসে সময় কাটাতে পারবেন, ঘুরতে পারবেন, একটু বসতে পারবেন। খুবই সুন্দর করছে। এবং সিসি ক্যামেরা দিয়ে আপনারা পরিচালিত হয়, যে কোনো ধরনের আজে বাজে কাজ আপনারা চাইলেই করতে পারবেন না। এটা খুবই আপনার সেন্সিটিভ করছে এই ব্যাপারটা। অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে, হ্যাঁ স্যার। এই গাছগুলি কিন্তু খুবই চমৎকার করছে, দেখার মতো গাছ। এটা হচ্ছে আপনার পুকুর, পুকুরের পাড়ে খুবই সুন্দর। চাইলে এখানে আসতে পারেন ঘোরার জন্য। এখানে বসার মতো সুন্দর জায়গা করছে। এটা হচ্ছে চর বিষ্ণুপুর দারোগা বাড়ি, শিকদার বাড়ি, ঠিক আছে।